এই স্বপ্নগুলো ভবিষ্যতে দারিদ্র্য, দুঃখ, কষ্ট ও বিপদ আসার নির্দেশ করে। ১. স্বপ্নে গাছ কাটতে দেখলে বুঝবেন ভবিষ্যতে আর্থিক ক্ষতি হতে পারে। এর পাশাপাশি বাড়ির বড়দের স্বাস্থ্যের উপরও বিরূপ প্রভাব পড়বে। ২. স্বপ্নে জলে কিছু ডুবতে দেখলে তা বড় ক্ষতির লক্ষণ। এর কারণে অর্থ হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ৩. আপনি যদি আপনার বর্তমান বাড়িটিকে খারাপ অবস্থায় দেখেন তবে এটি নির্দেশ করে যে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিচ্ছেন না। এ কারণে আপনার শরীরে কোনো না কোনো রোগ বাসা বাঁধছে। ৪. স্বপ্নে দেয়াল পড়ে যাওয়া বা ভেঙে যাওয়া দেখা একটি অশুভ লক্ষণ। স্বপ্ন শাস্ত্র অনুসারে আপনি যদি এমন স্বপ্ন দেখেন তবে আপনার আর্থিক ক্ষতি বা সম্মানের ক্ষতি হতে পারে। ৫. স্বপ্নে বন্যা, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ দেখাও অশুভ বলে বিবেচিত হয়। ৬. স্বপ্ন শাস্ত্র অনুসারে স্বপ্নে কালো মেঘ দেখা অশুভ বলে মনে করা হয়। এই স্বপ্নের অর্থ হল আপনার জীবনে কিছু ঝামেলা আসতে চলেছে, যার কারণে আপনাকে দুর্ভোগ পোহাতে হতে পারে। ৭. যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলাকে কালো কাপড় পরা দেখে, এর মানে হল যে ব্যক্তি কিছু দিনের মধ্যে শারীরিকভাবে অসুস্থ হতে পারে। স্বপ্নে জল বা জলাশয় দেখলে ভবিষ্যতে কোনো রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। ৯. আপনি যদি স্বপ্নে একজন মহিলাকে গান গাইতে দেখেন, এটাকে খুবই অশুভ মনে করা হয়। স্বপ্ন শাস্ত্র অনুসারে এই স্বপ্ন একটি বড় সড়ক দুর্ঘটনার ইঙ্গিত হতে পারে। ১০. আপনি যদি আপনার স্বপ্নে এমন একটি বাড়ি দেখেন যা আপনি আগে দেখেননি এবং আপনি এটি খুব জরাজীর্ণ অবস্থায় দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে আপনার বড় স্বাস্থ্য সমস্যা হতে চলেছে। ১১. স্বপ্ন শাস্ত্র অনুসারে স্বপ্নে পেঁচা দেখার অর্থ হল ভবিষ্যতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। ১২. যদি আপনি আপনার স্বপ্নে কাক দেখতে পান তবে স্বপ্ন শাস্ত্র অনুসারে এটি একটি অশুভ স্বপ্ন এবং এর অর্থ আপনার জীবনে কোনো বড় দুর্ঘটনা ঘটতে চলেছে। ১৩. আপনি যদি স্বপ্নে কাউকে লড়াই করতে দেখেন, এটি কোনো অপ্রীতিকর ঘটনার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। ১৪. যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে বাথরুমে যেতে দেখে, এর মানে হল যে বাস্তব জীবনে আপনি পেট সম্পর্কিত কিছু রোগে ভুগছেন। ১৫. আপনি যদি আপনার স্বপ্নে কাঁচি দেখতে পান তবে এটি পরিবারে বিবাদের সূচক। এছাড়া স্বপ্নে নিজেকে মন খারাপ করে ঘুরে বেড়াতে দেখাও ভবিষ্যতে কিছু ঝামেলার লক্ষণ হতে পারে।
16, একজন ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে শিশু বা বৃদ্ধ হতে দেখেন, তাহলে তার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। 17, আপনি যদি কারোর শ্রাদ্ধের স্বপ্ন দেখে থাকেন, তবে এর মানে হল যে আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ কিছু হারাতে চলেছেন। 18, স্বপ্নে রক্তপাত দেখতে পেলে সাবধান হন। স্বপ্ন শাস্ত্র অনুসারে এই স্বপ্ন কোনো দীর্ঘ অসুস্থতার ইঙ্গিত দেয়। 19, যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাত পায়ের নখ বা চুল পড়া দেখে থাকে, এর মানে হচ্ছে তিনি শীঘ্রই কোনো না কোনো রোগে আক্রান্ত হতে চলেছেন। 20, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের শরীরে তেল, ঘি, দই বা দুধ দিয়ে মালিশ করতে দেখেন, তাহলে ভবিষ্যতে তিনি মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। 21, স্বপ্নে যদি কারো পকেট, আলমারি, পার্স বা টাকা রাখার অন্য কোনো জায়গা খালি দেখা যায়, এমনটা হলে অর্থের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। 22, স্বপ্নে নিজেকে কাঁদতে ও চিৎকার করতে বা কারো কাছে মিনতি করতে দেখা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয় না। 23, আমাদের দাঁত শক্তি এবং আত্মবিশ্বাসের প্রতীক। স্বপ্নে দাঁত পড়ে যাওয়া খারাপ মানসিক স্বাস্থ্যের লক্ষণ। এটি সাধারণত উদ্বেগ এবং নার্ভাসনেসের প্রতিনিধিত্ব করে। 24, স্বপ্নে নারীকে স্নান করতে দেখা অশুভ বলে মনে করা হয়। আপনি যদি স্বপ্নে কোনো ভয়ঙ্কর ব্যক্তিকে দেখেন, তবে আপনার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকা উচিত। 25, স্বপ্নে লাল কালো চুল সহ একজন সাধুকে দেখা ভালো বলে মনে করা হয় না। স্বপ্ন বিজ্ঞানের মতে এই ধরনের স্বপ্ন বিশাল আর্থিক ক্ষতির লক্ষণ। 27, স্বপ্নে ঝগড়া ও হিংস্র প্রাণী দেখাও খুব খারাপ। এটি কিছু অশুভ লক্ষণের দিকে সরাসরি ইঙ্গিত বলে মনে করা হয়। 28, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঝড়, টর্নেডো বা ঘর পতিত হতে দেখে, তাহলে এটিও একটি অশুভ স্বপ্ন। 29, আপনি যদি আপনার স্বপ্নে শুকনো সমুদ্র দেখেন, তবে এই জাতীয় স্বপ্ন এটি নির্দেশ করে যে আগামী সময়ে আপনাকে বড় সমস্যায় পড়তে হবে। 30, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সমুদ্রের ঢেউ দেখেন, তবে এই স্বপ্নটি একটি লক্ষণ যে আপনাকে ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে হবে। 31, স্বপ্নে যদি আপনি নিজেকে হাসতে দেখেন, তবে এটি ভবিষ্যতে কোনো ঝামেলার লক্ষণ হতে পারে। যদি কোনো মহিলা স্বপ্নে হাসতে থাকেন, তবে এটি ঘরে অশান্তি হওয়ার সূচক। স্বপ্নে কাঁদতে থাকা শিশুকে দেখলে আর্থিক ক্ষতি হয় বলে মনে করা হয়। 32, যদি আপনি আপনার স্বপ্নে একটি চিল বা একটি ঈগলের মতো প্রাণী দেখতে পান, তবে আপনাকে সতর্ক হতে হবে। এমনটা হলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন।
33, কিছু মানুষের স্বপ্নেও ভূত দেখা যায়। স্বপ্ন শাস্ত্র অনুসারে ভূতের স্বপ্নেরও অর্থ আছে। এই জাতীয় স্বপ্ন দেখা ইঙ্গিত দেয় যে আপনি ভিতর থেকে বিরক্ত এবং কিছুতে ভয় পাচ্ছেন। 34, স্বপ্ন শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি স্বপ্নে রাস্তায় কারো মৃতদেহ দেখেন, তবে এটি একটি খুব খারাপ লক্ষণ। এর অর্থ হতে পারে যে তিনি শীঘ্রই শারীরিকভাবে অসুস্থ হতে পারেন। 35, স্বপ্নে বন্ধু বা পরিবারের কোনো সদস্যকে আলিঙ্গন করা একটি অশুভ লক্ষণ। যদি কেউ স্বপ্নে বন্ধু বা পরিবারকে আলিঙ্গন করতে দেখে, তবে এটি পরিবারে দুঃখ বা অসুস্থতার ইঙ্গিত দেয়। 36, স্বপ্নশাস্ত্রে একজন ব্যক্তিকে চুরি করতে দেখা একটি অশুভ লক্ষণ বলে মনে করা হয়। যখন এটি ঘটে তখন আপনাকে সতর্ক হতে হবে। 37, স্বপ্নে যদি দেখেন প্রচুর পরিমাণে সোনার গয়না একসাথে রাখা আছে, তাহলে বুঝে নিন আগামী সময়ে আপনার খরচ অনেকটাই বাড়তে চলেছে। 38, স্বপ্ন শাস্ত্র অনুসারে স্বপ্নে নিজেকে ভ্রমণ করতে দেখা, নিজেকে সেট করা বা গাধার পিঠে বসে দেখা খুবই অশুভ বলে মনে করা হয়। 39, স্বপ্নে নিভে যাওয়া প্রদীপ দেখা গেলে তা অশুভ স্বপ্ন বলে গণ্য হয়। স্বপ্ন শাস্ত্রের মতে এমন স্বপ্ন দেখলে জীবনে অন্ধকার নেমে আসে। 40, আপনি যদি সমুদ্রে ভ্রমণের স্বপ্ন দেখেন, এমন স্বপ্নকে অশুভ মনে করা হয়, কারণ এমন স্বপ্ন আপনার ভবিষ্যতে সমস্যা তৈরি করে। 41, স্বপ্ন শাস্ত্র অনুসারে আপনি যদি আপনার স্বপ্নে কারো বিবাহের বরযাত্রী দেখেন, তবে এটি ভবিষ্যতে আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। 42, আপনি যদি স্বপ্নে নিজেকে গাছের ডাল কাটতে দেখেন, এমন স্বপ্নকে ভালো মনে করা হয় না। এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে কোনো বড় সমস্যা আপনার উপর আসতে চলেছে। 43, আপনার স্বপ্নে গয়না চুরি হওয়ার অর্থ হল ভবিষ্যতে আপনি আপনার ব্যবসা বা চাকরিতে কারো ফাঁদে পড়তে পারেন।